গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার ছোট্ট পরিবারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ফার্স্ট কাজ যেটা করছি, এক তো বাসনপত্র সমস্ত কিছু বাটঠার করে কলপাড়ের দিকে নিয়ে এসে বাসি ঘরটা ঝাড় দিয়ে দুয়ারের সামনে জল দিয়ে এসেছি। আর তার মধ্যে তো এখন একটা এক্সট্রা কাজ আছে। গতকালকে এই যে তোমাদের দেখালাম না যে সিঁড়ি হবে, তো সিঁড়িটা লাস্ট পর্যন্ত আর কাকা করতে পারেনি, কারণ কিছুতেই বুঝতে পারছিল না। আমি বুঝিয়ে বুঝিয়েও কাকাকে বোঝাতে পারছিলাম না, কারণ এই যে আমাদের ঘরের সামনে দিয়ে না এটা ড্রেন হচ্ছে, আমাদের বাথরুমের জল টল যাওয়ার জন্য আমাদের ঘরের সামনে থেকে এখান থেকে ড্রেন করতে হচ্ছে, কারণ আমাদের তো সরকার থেকে এই ভেতরে ড্রেন রাস্তা কিছু করে দেয়নি। তো আমার বাড়ির সামনে যেখানটায় আমি কলপাড়ের কাজটা করি রাস্তার ওখানটায়, ওই পর্যন্তই ড্রেন আছে, কিন্তু আমাদের বাড়ির জলটা ফেলার জন্য এই দিকে কোনো ড্রেন নেই। তো নিজের বাড়ির জল ফেলার জন্য তো নিজেকেই ব্যবস্থা করতে হবে, তো সেই কারণে এইখানে একটা ড্রেন করা হয়েছে। আর এখনও সিঁড়িটা করা হয়নি, কারণ ড্রেনটা যতক্ষণ মাপ করে না করা হবে না ততক্ষণ সিঁড়িটা করা যাবে না। তো সেই কারণে কালকে ড্রেনটা এই অবধি করে রেখেছে, কারণ গতকালকে তো ওর বাবা ছিল না, তো সেই কারণে আমি বলেছি এত দূরই থাক, ওর বাবা এসে আবার বুঝিয়ে টুঝিয়ে ঠিক করে দেবে। সকালবেলা ওইখানটা একটুখানি জল দিলাম, আর ইটগুলোকে একটু ভিজিয়ে রাখতে বলেছিল, তো তোমাদের দাদাভাই ইটে জল দিচ্ছে। কারণ আমি দেখলাম এখন যদি আমি ওগুলো সব কিছু নিজে নিজে করতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আমি সামনেটুকুই দেওয়ার পর তোমাদের দাদাভাই আরও কিছুক্ষণ দিয়েছিল, তারপরে ইটগুলো ভেজালো। তো এরপরেই আমি আবার পাইপ খুলে নেব, কারণ আমার তো এখন কলের কাজ আছে। আর এই দেখো সব চা খেয়ে খেয়ে বাসন সব জমা হয়েছিল ঘরের মধ্যে কালকে সারাদিন চা খেয়ে, তো সেগুলো বার করে আনলাম। আর ওদের সব জলের বোতল সেগুলো বার করে আনলাম, একেবারে পরিষ্কার করে ভরে দেব। আজও তো সবাই আসবে কাজ করতে, রং কাকুও আসবে, টাইলসের কাজ আজই আমার বাড়ির লাস্ট, আজকের মধ্যে পুরো ফিনিশ করে দেবে। কালকে তো আর তোমাদের দেখাতে পারিনি যে কতদূর কাজ হলো। কালকে বাথরুমের অর্ধেকটা প্রায় কাজ হয়ে গেছে, তোমাদের আমি পরে দেখাচ্ছি। এখন আগে সকালবেলায় এত হুড়োহুড়ি বাদে, যেহেতু মিস্ত্রি দাদারা সবাই চলে আসবে, আর আমার এই জায়গাটায় লোকের সামনে কাজ করতে একটা কেমন দেখবে দ্বিধাবোধ হয় না, যে মিস্ত্রিরা সব থাকবে, বারবার ওরা আসা যাওয়া করবে, আর আমি এরকমভাবে কাজকর্ম ছড়িয়ে নিয়ে বসবো, তো আমার খুব বিরক্ত লাগে। তো সেই কারণে আমি এখন কি করি বলো তো, সকালবেলা মোটামুটি 7টা 7:30টার মধ্যে কাজে হাত দিয়ে দিই। তো মোটামুটি আমার 9টার মধ্যে কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, তারপরে সমস্ত জল টল ভরে আমি স্নান করে নিই। তো ওরা আসার আগে আমি চেষ্টা করি একদম স্নান করে উঠে যাওয়ার। তারপরে আর কি, তারপরে দুপুরের মতো কাজ শেষ, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া যা হোক করি, করে সব কিছু জমিয়ে রাখি আবার বিকেলের জন্য। তারপরে বিকেলবেলার দিকে সব অর্ধেক মিস্ত্রি মানে কিছু মিস্ত্রি চলে যায়, কিছু মিস্ত্রি ঘরের ভেতরে কাজ করে, তো তখন আমি আবার বিকেলের কাজগুলো সারি। তার মাঝখানে দুপুরবেলার দিকে আমি এই দিকে আসিই না। আর আজকে কাজ করাটা তো কারণ আজকে হচ্ছে এই দেখলে সকালবেলা দেখালাম হাফ মতো ড্রেনটা টানা হয়েছে, আজকে এদিকের পুরো ড্রেনটা এই বড় ড্রেনের সঙ্গে মিশবে। তো সেই কারণে এখানে তো কোনো রকমভাবেই জল ফেলা যাবে না। তো তোমাদের দাদাভাই বলেই দিয়েছে সকালবেলায় যে আজকে যা কাজকর্ম আছে একেবারে করে নাও, সারাদিনে কিন্তু আর কোনো এখানে জল ফেলতে পারবে না আজকের দিনটা। তো আমি এখন সমস্ত কাজ নিয়ে বসেছি, এক বালতি জামা কাপড় ভেজালাম, ওদিকে পাইপ খুলে দিয়েছি, আর তারপরে বাথরুমের জল টল সমস্ত কিছু ভরে নিয়েছি।
কালকে রাত্রিবেলাতেই পুরো জল দেওয়া হয়ে গেছে ঘরের মধ্যে। দেয়ালও ভিজিয়েছো না? দেয়ালও ভেজানো হয়েছে। ফাঁকা ঘর তো, আস্তে কথা বললেও মনে হচ্ছে কত জোরে জোরে কথা বলছি। এই অবধি জল দেওয়া হয়ে গেছে, এখন এটা দুদিন তিন দিন জল দেওয়া থাকবে, ঠিক আছে? তো দেখাও একটু নিচে। প্রথম প্রথম না মেঝেটা যেন কেমন একটা লাগছিল, তো এখন দেখবে সবুজ সবুজ ভাব না, এ উঠে যাবে না। উঠে এত ঝিমুনি লাগে, কাজ করতে ইচ্ছে করে না। আমার কথাটা না কেমন ডবল ডবল শোনাচ্ছে, পুরো ফাঁকা ঘর তো, আর এখন রং ঠং হয়ে গেছে, কেমন একটা লাগছে। দাঁড়াও বাইরে গিয়ে কথা বলি। এদিকে লাইনটা দিয়েছো তো তোমাদের বাথরুমের দেখতে পাচ্ছ নিশ্চয়ই, পরে ভালো করে দেখাচ্ছি। বাথরুমের ভেতরটা দেখাচ্ছি, গতকাল তো তোমাদের দেখাতে পারিনি। আসলে মিস্ত্রি দাদারা ওরা কাজ করলে না এইদিকে ঢোকাই যায় না, এখানটা পুরো যা অবস্থা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো কালকে রাত্রিবেলা এখানে জল দেওয়া হয়েছে আর দেয়াল ভেজানো হয়েছে। পুট্টি কাকু বলেছে যে দেয়াল ভেজাতে। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে এত ঝিমুনি পায়, আর আজকে সকালবেলার থেকে ওঠার পর থেকে কালকে রাত্রিবেলায় ঠিক করে ঘুম হয়নি, মাথার যন্ত্রণা করছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করেছি, তারপরে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছি, তারপরে কাজে হাত দিয়েছি। এখন 9টা বাজতে যায়, তো আমার শুধু কাজ বলতে ঠাকুরের বাসনটা মাজা বাকি আছে। তো ভাবলাম চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, এরপরে ওরা সব এক এক করে ঢুকে যাবে, আর হবে না, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে আমি পরে কথা বলছি। মনে হচ্ছে কোনো মিস্ত্রি দাদা এসছে, দেখিয়ে কথা বলছি না। ভেবেছিলাম মিস্ত্রি দাদা ওরা এসছে, কেউ আসেনি। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। 9টা বাজছে তো এখনই ওই মানে রাজমিস্ত্রি দাদারা ঢুকবে, আর টাইলস দাদারা তো 10টা 10:30টার সময় ঢোকে, আর রং কাকুও এখনও ঢোকেনি, সবাই এখনই ঢুকবে। রং কাকু কালকে অনেকটা কাজ টেনেছে, রাত্রিবেলায় অনেকক্ষণ করেছে। এই তখন কটা বাজে, 9টা মতো বাজে তখন গেছে। তারপরে তোমাদের দাদাভাই ঘরের ভেতরে জল দিয়েছে, দিয়ে পুরো দেয়াল ভিজিয়েছে। চলো দেখিয়ে কথা বলি। এই দেখো কালকে অনেক টাইলস ভেজানো হয়েছে তো, আর আমার কাছে তো অত বড় বড় গামলা বালতি কিছু নেই। ও এইটা টাইলসের কেমিক্যাল, আর এইটুকুনি আছে। এরপরে বলেছি সিমেন্ট দিয়ে বসাতে। এই দেখো এখানে এইভাবে ইট পেতে প্লাস্টিক দিয়ে এখানে সব টাইলস ভিজিয়েছিল বলে অবস্থা দেখো, মানে মনে হচ্ছে পুরো হেগে মুতে রেখেছে। আর এদের কাজকর্ম না, টাইলসের এই দাদাদের কাজকর্ম আমি দেখলাম খুব নোংরা। ওরা যেখানে যেই জিনিসটা ফেলছে ওখানেই ওইভাবে। দেখো কালকে টাইলসের পেটিগুলো ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে এইভাবেই ফেলে রেখেছে। তারপরে আজ কালকে পোছাপুছি করেছিল, আমরা আবার ঢুকেছিলাম রাত্রিবেলায়, কিছু টাইলস কম পড়েছিল তো ওরা বলছিল, তো তোমাদের দাদাভাই এসে দেখলো না সব টাইলস হয়ে যাবে মোটামুটি, আর দু পেটি মতো সাদা টাইলস আনলেই হয়ে যাবে। এইটা তো নিচের ফ্লোরেরটা তোমাদেরকে দেখিয়েইছিলাম। আর এই যে এখনও লাগানো বাকি। আর আমি এই জায়গাটায় টাইলস দিয়েছি, তোমাদের তো বলেইছিলাম যে এই জায়গাটায় আমি টাইলস দেবো, তো সেই কারণে আমার এই টাইলসটা পছন্দ হয়েছিল। আমার একটা খুব পছন্দ হয়নি, কিন্তু আমার মেয়ের খুব পছন্দ, মানে তোমাদের মনার খুব পছন্দ এই টাইলসটা, বুঝেছো? ওরা বাবা মেয়ে দুজনে এইটা গিয়ে পছন্দ করে নিয়ে এসছে। এইটার ওই কোনটা লাগানো বাকি, আর উপরের এই অবধি হবে, ঠিক আছে। আর হচ্ছে এই পাশটা লাগানো বাকি, এই হচ্ছে লাগানো বাকি। এখানে এখানে টাইলস আছে, আর এইটুকুনি কাজ বাকি। আর বাথরুমের এই চৌকাঠটা করা বাকি, এই পাশে স্কার্টিংগুলো করা বাকি, আবার এই দিকেরও বাকি। কালকে যতটা পেরেছে ততটা করেছে। আর আমার বাথরুমের ভেতরের টাইলসটা হচ্ছে এমন, ঠিক আছে, এখনও দেওয়া বাকি আছে। এই যে সিঁড়িটা, তারপরে ওই যে প্যানের ওখানে দেখো এইগুলো দেখা যাচ্ছে, ওগুলোতে সব এই যে এই পাথরের টাইলসটা দেবে। তো এই হচ্ছে আমার বাথরুমের কাজ, এখনও ফিনিশ হয়নি। ফিনিশ হলে হয়তো তোমাদের আজকে আবার দেখাতে না পারলে আবার কালকে দেখাবো। এখানটায় তো শাওয়ারের লাইন করা হয়েছে, তোমাদের আগেই দেখিয়েছি। আর এইখানে কল রাখা হয়েছে তিনটে। ভবিষ্যতে যদি কোনোদিনও গিজার বসাতে পারি, একটা গিজারের লাইন, আর একটা ট্যাঙ্কের থেকে লাইন আসবে, আর একটা হচ্ছে আমার ডাইরেক্ট কলের লাইন আসবে। তিনটে লাইন লাগানো হয়েছে, কল লাগানো হয়েছে। আর এইদিকে তো গিজারের পয়েন্ট করা হয়েছে। যদি কোনো সময় লাগাতে পারি আবার ভাঙবো চুরবো, তো সেই কারণে একেবারে করে রাখলাম, ঠিক আছে। তো বাথরুমটা এখনও হয়নি, কালকে দেখে আবার বলবে কেমন কেমন লাগছে, সেটা অবশ্যই বলবে। কমপ্লিট হলে তো আবার ভালো করে তোমাদেরকে দেখাবোই, পুরোটা একবার দেখাচ্ছি, ঠিক আছে। বাইরেই দেখো ওই যে ওই কোণটা দেখা যাচ্ছে যেখানে হাফ মতো দেয়ালে লাগানো হয়েছে, ওটাও ফুল উঠবে পুরো। ওই কোণটায় আমার বেসিং বসানোর ইচ্ছা আছে, একটা বেসিং আনার ইচ্ছা আছে, তো এইখানে বেসিংয়ের পয়েন্ট করা হয়েছে। আর এখানে একেবারে একটু গিজারের লাইনও করে রেখেছি, না ওয়াশিং মেশিনের একটা লাইন করে রেখেছি, এখন না পারি, পরে যদি কোনো সময় পারি তখন এনে ওখানে লাগাবো। এই হচ্ছে। আর বাংকারের ওপর টোপরগুলো তো এখনও কিছু হয়নি, এদিকেও পুট্টির কাজ হবে। তো এই হচ্ছে <laughs> আমার সামনে দিয়ে মোটামুটি বাথরুমের দিকটা কমপ্লিট হলে হয়তো ভালোই লাগবে, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমরাও জানিও, ঠিক আছে। কমেন্ট করে কেমন লাগলো টাইলসটা অবশ্যই জানাবে। এরপরে জানি না ঢুকে দেখাতে পারবো নাকি, তো এই কারণে সকাল সকাল দেখিয়ে দিলাম, ঠিক আছে।
আর এদিকটায় তো খুব খারাপ অবস্থা, ওরা আজকেই মোটামুটি টাইলসের কাজ পুরো শেষ করবে, কারণ আমাদের কালকে মেঝে করার কথা। টাইলস দাদাদের বলেই দিয়েছি, গতকালই বলে দিয়েছি যে তোমাদের কিন্তু আজকের মধ্যেই মোটামুটি টাইলসের কাজ সব শেষ করে দিতে হবে, কারণ কালকে হচ্ছে আমাদের পুরো মেঝেটা হয়ে যাবে। কালকে রং কাকুরও কাজ বন্ধ, আর টাইলস দাদারা তো ওরা আজকে যত দেরি হোক ওদেরকে আটকে রেখে কাজ কমপ্লিট করাবো। ওই কারণে দেখবে বাড়ির মেয়েদের কথায় না অত পাত্তা দেয় না, ওই কারণে তোমাদের দাদাদেরকে আজকে কাজে যেতে বারণ করলাম। যাওয়া দরকার ছিল, বললাম লেবার পাঠিয়ে দাও, তুমি আজকের দিনটা থাকো, আর কালকে তো বাড়িতে থাকতেই হবে, যেহেতু কালকে মেঝে হবে, তো সেই কারণে তুমি থাকো। আর কালকে তোমাদের দাদাভাই ছিল না বলে মানে ড্রেনের ওই জায়গাটাও গন্ডগোল হয়ে গেছে, তো সেগুলো আজকে সব ঠিকঠাক করাবে, তো সেই কারণে ওকে বললাম তুমি আজকের দিনটা থাকো, ঠিক আছে। তো চলো এরপরে আমি আমার বাদবাকি কাজটুকু করে স্নান করি, যেন অঝোরে ঘাম হচ্ছে, এত কষ্ট হচ্ছে। এখানে তো একটা লাইট লাগানো হয়েছে, লাইটে না হলে ওরা কাজ করতে পারবে না, ঠিক আছে। চলো আবার পরে দেখাচ্ছি। এরপরে ছাদে যাব জামা কাপড় মেলতে, আর ছাদের গাছগুলোকেও তোমাদের একবার দেখাবো, ঠিক আছে। চলো।
যতই হোক বাঁশের সিঁড়ি, তবে এই স্বপ্নটাও পূরণ হয়েছে আমার। মনে মনে ভাবতাম ছাদ তো হয়েছে, ছাদে উঠতেও পারি না, জামা কাপড়ও মেলতে পারি না, একটু বসে হাওয়াও খেতে পারি না, কিছুই না। তো সেই স্বপ্নটা পূরণ হয়েছে, যদিও বা পরে সামর্থ্য থাকলে একেবারে সিঁড়ির ঘর করে নেব, কিন্তু চলো এখন আপাতত ওঠার মতো তো ব্যবস্থা হয়েছে। রাত্রিবেলা তো অনেকক্ষণ করে বসে থাকি।
একটুখানি উঠেই না পুরো হাঁপিয়ে যায়। দেখো কালকে উঠিনি, গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে আছে, এগুলোতে এখন একটু জল দিতে হবে। এই পাশটা ছাওয়াই আছে, আর ফুল ফুটেছে দেখো, নিচেও মনে হয় এত ফুল ফোটে না, দেখেছো? এটা তো আমার খুব পছন্দের একটা গাছ, যেটা আমার ব্যালকনির ওপরে ছিল। কালারটা দেখেছো কি ভালো লাগছে না? তো এই একটা, এটা তো পুরো ভরে ফুল হয়েছে সব গাছ। ও নিচ থেকে বালতিটা আনতে হবে জানো, এই গাছটা বসাতে হবে, টাইম ফুল গাছটা। আমি পুরো হাঁপাচ্ছি, কাজ ওদিকে তো কমপ্লিট, জামা কাপড়গুলো মেলবো, স্নান করব, গোপালকে তুলে খেতে দেবো। এই দেখেছো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে আজকে। পিঙ্ক কালারের জবা ফুল ফুটেছে, এটা তিনটে ফুটেছে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, বেশ ভালো লাগছে গাছগুলো দেখতে, পুরো ফুলে ফুল।
এই কাগজ ফুল গাছটা না আমার ব্যালকনির ওপরে ছিল জানো তো। তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ব্যালকনির ওপরে যখন ছিল ভেতর দিকে তখনও কিন্তু ফুল ফুটতো, কিন্তু ফুলগুলো দেখতাম কিছুতেই বড় হতো না। আমি আবার মনে মনে ভাবতাম যা বাবা ফুলগুলো হয় না কেন, কিন্তু যেই এই ঘরের কাজে মানে ইতে আমি সব গাছ বার করে দিয়েছি, যবের থেকে দেখেছি একটু রোদের আলো বাতাস লেগেছে, মানে কি সুন্দর যে হয়েছে ফুলটা, কি বলবো তোমাদের। এইটা আমার একদম সামনে যেই মানে ঠাকুর ঘরের জায়গাটা করেছি না, ওই সামনে যে গ্রিলটা আছে ওখান থেকে পুরো বাওয়ানোর ইচ্ছে আছে, বাইয়ে পুরো ছাদের দিকে তোলার ইচ্ছে আছে, তো সেইভাবেই রাখবো। আর এইদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো আমাদের ট্যাঙ্কে তো এখনও কল লাগানো হয়নি, তো সেই কারণে ওই চাবিটা খুলে এখন একটুখানি জল নিলাম, গাছগুলোকে একটু দিয়ে যাই। যা রোদের তাপ, এখনও যখন ছাওয়া আছে ওদের অল্প অল্প করে একটুখানি জল দিয়ে যাই। তো বেশ ভালো লাগছে না, একদম সবুজে সবুজ। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি ছাদের গাছগুলোকে সব কিছুর ওপরে রাখো, কাঠের ওপরে, তো রাখবো। অনেক টাইলস, তারপরে ব্ল্যাকস্টোন, এগুলো অনেক কিছু ভাঙা বেরিয়েছে জানো তো, ওগুলো নিয়ে আসবো, এরপরে সব কাজ হয়ে যাক ছাদের ওপরে, তখন রাখবো। আরও তো কত গাছ আছে এখন ওগুলো তোলাই হয়নি, সত্যি সত্যি একটু টাইম করে তারপরে তুলবো। আসলে এখন ঘরের ওই দিকটা নিয়ে এতটা ব্যস্ত আছি না, আগে ওদিকের কাজ হয়ে যাক, পরে আস্তে ধীরে গাছপালাগুলোকে ঠিক করব। স্নান করে এসে ঢুকলাম, তারপরে গোপালকে তুলে খেতে দিলাম, তারপরেই দেখি সব মিস্ত্রি দাদারা এক এক করে ঢুকে যাচ্ছে। টাইলস মিস্ত্রির ওরা আজকে তিনজন এসছে, আর রাজমিস্ত্রির দুজন এসছে, আর পুট্টি কাকু, টোটাল ছজন আজকে কাজ করছে। তো ওরা তো দুধ চাই খেতে পছন্দ করে, তো সেই কারণে দুধ চাই করেছি। ওদেরকে দুধ চা দিয়ে এসে একটুখানি বসেছিলাম, কারণ সকাল থেকে পুরো হাঁপিয়ে গেছি। তো এখন করতে নিয়েছি সকালের টিফিন চাউমিন, জানোই তো যেহেতু তোমাদের দাদাভাই আছে, ওর আবার ভাত থাত কিছু চলবে না। আর এই গরমের মধ্যে ওই বারবার ওঠো বসো দাঁড়াও, ওই করতে আমার ইচ্ছে করে না। রুটি খেতে চেয়েছিল, বলেছিল অল্প তেল দিয়ে একটু পরোটা করো আর আলু ভাজা করো। তো আমি বলেছি এই গরম যা লাগছে আমার, আমি এখন কোনো মতেই পরোটা করতে পারবো না, কারণ আমার দাঁড়িয়ে কাজ করার অভ্যেস, আগেও বলেছি তোমাদের, কারণ এই যে বারবার করে ওঠা বসাটা না আমার খুব কষ্ট হয়, ওই একটা করে বেলবো একটা করে ভাজবো, খুব কষ্ট হয়। তো সেই কারণে শর্টকাটে দেখলাম না চাউমিনই করে নিলাম। বাইরের দিকে একটুখানি আসলাম, ভাবলাম চলো তোমাদেরকে আবার একটু কাজ দেখাই। ভেতর দিকে তো এখন আমার যাওয়ার কোনো উপায় নেই, পুরো ধুলোতে ধুলো, আমি এখন আর ওই ভেতর দিকে যাবই না। আর আজকে আর তোমাদেরকে বাথরুমের কোনো কাজ দেখাতেই পারিনি, কারণ ওরা এত তাড়াহুড়ো করে কাজ করছিল, মানে ওখানে কেউ ঢুকলে ওরা খুব বিরক্ত হচ্ছিল, সেই কারণে আর ঢুকিনি। এইদিকে ড্রেনের কাজটা ওরা করছে।
রোদও উঠেছে, আবার বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। মোটে ভাবলাম সকালের টিফিনের বাসনগুলো আর ওদের চা টা দিয়েছিলাম সেই বাসনগুলো আছে, আওয়াজ পাচ্ছ টিনে, সেই বাসনগুলো ধোবো। মেয়ে স্নান হয়ে গেছে, আর আমি ওই পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে গামলা ভরে রেখেছি, ওখান থেকে জল নিয়ে এসে এসে এখন এই দুয়ারের সামনেটায় বসে বাসনগুলো ধোবো মোটে ভেবেছিলাম, কিন্তু বৃষ্টি নেমেছে, কারণ স্নান করে তো এখন আর ঢুকতে পারবো না পরে, কারণ আবার ধুলোবালি নোংরা হবে, তো ঘরটা পরে মুছবো আর ওগুলো ধুয়ে বাসন টাসন ধুয়ে দুয়ারের সামনেটা পরিষ্কার করবো মোটে ভাবলাম, আর তার মধ্যেই বৃষ্টি নেমে গেছে। কারণ স্নান করবো, জল নেই আমাদের কলে, তো আজকে একটুও কল খোলাই যায়নি, ওদিকে যেহেতু ড্রেনের কাজ হচ্ছে, আর জল দিলে পুরো একেবারে সব ধুয়ে চলে যাবে। আজকে কল ওখানে খোলাই যাচ্ছে না, বিকেলেও খোলা যাবে না। বিকেলবেলা ওই কাকিমাদের কলে গিয়েই একেবারে স্নান টান যা করার করে আসবো, কালকে সকালবেলা আবার কল খোলা যাবে। আর তোমাদের দাদাভাই গেছে একটুখানি স্টেশনের দিকে, আর কিছু জিনিস শর্ট পড়েছে সেগুলো আনতে। আর ওদিকে এখন আর কাজ বন্ধ, বাইরের দিকের কাজ বন্ধ, ভেতর দিকের কাজ হচ্ছে। মোটে ভাবলাম এদিকের কাজটা শেষ করে তোমাদের গিয়ে ভেতরের কাজটা দেখাবো, আর এখন ওদিকে যাওয়া হবে না। বৃষ্টিটা একটু হওয়া দরকার, কারণ প্রচণ্ড গরম পড়েছে। রান্না তো কিছু করলাম না, শুধু ডাল সেদ্ধ আর ভাত করলাম, আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। মেয়ের জন্য কটা মাছ ভাজা করে দেবো, ওই যে সেই আমুদি মাছগুলো আছে ওগুলো ভাজা করব। আর আমাদের তো কালকের সব তরকারি আছে, সেটা দিয়েই আজকের মতো খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন বৃষ্টিটা কমুক, এখানে সব কাজকর্ম করে নিই, পরে ওই ঘরে গেলে আবার কথা হচ্ছে।
সবে ওইদিকে ড্রেনের গাঁথনিটা হয়েছিল, পাক্কা 1 ঘন্টার ওপরে টানা মুষলধারে বৃষ্টি হয়েছে। ভালো তো খুবই লাগছিল, কারণ গরমে আর থাকতে পারছিলাম না। কিন্তু কি হলো জানো তো, ওরা ঢাকা যদিও বা দিয়ে দিয়েছে, কিন্তু তাও সবে কাঁচা গাঁথনি তো অনেক সিমেন্ট বালি ধুয়ে চলে গেছে। তারপরে কাকা ওরা সব ভেতর দিকে চলে গেল, ওরা ভেতর দিকে কাজ করছিল। একজন বয়স্ক কাকাই ছিল আজকে রাজমিস্ত্রি, তো উনি আবার ভেতর দিকে, কালকে যেহেতু মেঝে হবে, তো মেঝের যে সাইডের স্কার্টিংগুলো থাকে না, তো সেগুলো কিছুটা করে করছিল। তারপরে বৃষ্টিটা একটু ধরার পরেই আমি আগে তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিতে নিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে এদিকে ভাত ডাল তো বসিয়েছি, তো সেইগুলো ভাত ডাল হয়ে গেলেই এখন ভাবছি আমরা তিনজনেই খেয়ে নেব। সকালের টিফিন তো হয়ে গেছে, এখন বাজতে যায় কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওর বাবা বললো আরেকটু পরে খাবো, তো তখনই 1টা 1:30 মতো বাজে। তারপরে আমরা খেলাম 2:30-এর সময়। তো দেখো এইখানে বৃষ্টির মধ্যে পুরো এইভাবে ঘর থেকে জল পড়ে, গামলা হাঁড়ি সব পেতে দিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এখন বাজে এই 2:30 2:45 মতো। তো মেয়েকে বললাম তুই বিছানায় উঠে যা, আমি একেবারে ঘরটা গুছিয়ে, ঘরটা তো গোছানোই ছিল, ঘরটা তখন ঝাড়ও দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, করে ঠরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। এরপরে ওইদিকে কাজ হচ্ছে, ওইদিকে একটু দাঁড়াবো। আর এখন ফোনটাও দেখলাম একদম চার্জ নেই, কারণ যখন বৃষ্টি হচ্ছিল কারেন্টও চলে গেছিলো, তো সেই কারণে চার্জে বসাতে পারিনি। এখন এইদিকে ঘরটা মুছবো, মুছে তারপরে বাইরে বাসন কোসন পুরো ছড়ানো আছে। তবে কাকিমাদের বাড়িতে জল তো ভরে রেখেছি, তো আনতে পারছি না, কারণ পুরো বৃষ্টির জল তো, মানে গামলার জলগুলো পুরো নোংরা হয়ে গেছে। তো তারপরে ঘরে দু বালতি জল ছিল সেটা নিয়ে, আর আমার কলপারে এক বালতি ঢাকা দেওয়া জল ছিল সেটা নিয়ে ঘর মুছলাম, দুয়ারের সামনে ধুইয়ে পরিষ্কার করলাম, আর এখানেই বসে গেলাম বাসন মাজতে। গতকালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কিন্তু আমার জায়েদের কলপাড়ের ওদিকে বসে বাসন মাজছিলাম। তবে আজকে আর মাজিনি, কারণ দেখলাম ওরাও কাজ করছিল, জল চলে এসছে, ওদেরও কাজ আছে। তো সেই কারণে ভাবলাম এখানেই বসে বসে বাসনগুলো মেজে নিই। তো এখানেই বসে গেছি, এরপরে বাসনগুলো ধুয়ে ঠুয়ে তারপরে পুরো পরিষ্কার করে দেবো। পরেও কিন্তু বৃষ্টি কমেনি, তো এরপরে আমি বাসনগুলো ধুয়ে যখন উঠেছি তারপরে আবার বৃষ্টি নেমেছিল। তো তারপরে ওদিকে সব মিস্ত্রিরা কাজ করে চলে গেল। এখন বাজে প্রায় 8টা মতো। কলে দেখলাম জল এসছে, তো কাকু বলে গেছিলো আজকেও আবার একটু দেয়াল ভেজাতে। তো তোমাদের দাদাভাই তো সারাদিনে আর স্নান করেনি এখনও, তো সেই কারণে ও বললো আমি আরেকবার ঘরটা পুরো ভিজাই, ভিজিয়ে বারান্দার দিকেও ভেজানো দরকার, যেহেতু বারান্দার দিকে এখনও মেজে হয়নি। তো কাকু বললো দুদিন পর বারান্দার দিকটাও ভেজাতে, কারণ বারান্দার দিকে ঠাকুরের ঘরটা, আমার যেখানে রান্নাঘরের পাশের জায়গাটা, তো সেই জায়গাগুলোও কিন্তু সব পুট্টি করা হয়ে গেছে। বাকি শুধু কিচেনের ওই দিকটা আর বাথরুমের ওই দিকটা বাকি। আজকে অনেক পুট্টির কাজও হয়েছে। তো তারপরে তোমাদের দাদাভাই এরপরে জল টল দিয়ে ব্যাস কি আজকের মতো দিন এখানেই শেষ। সবাই আজকে সারাদিন ক্লান্ত, একটু শোয়া বসার টাইম পাইনি। ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।